উফ, প্রত্যেক দিনই চুল ভেঙে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে। আপুকে একটা কল দিই।
হ্যালো মায়া।
আচ্ছা আপু, আমি আর পারতেছি না, আমার এত সুন্দর চুল সব পড়ে যাচ্ছে। আমার মনে হয় টাক হয়ে যাব, চুল কেটে ফেলবো।
তোর এত সুন্দর চুল তুই কেটে ফেলবি কেন? তুই একটা সলিউশন বের কর।
তুমি খালি জ্ঞান দাও, আমি এখনই পার্লারে যেয়ে চুল কেটে ফেলবো। রাখো।
আপু, এখন আপনার সিরিয়াল, আসেন।
এত সুন্দর চুল কাটছো কেন?
ম্যাম, ওর সব চুল পড়ে যাচ্ছে, রুস্কো খুস্কো ভরা চুলের মধ্যে।
তাই বলে কি কাটতে হবে? এর জন্য আছে Tasa and Toha hair oil.
এতে আছে extra virgin coconut oil, olive oil, argan oil, vitamin E, জবা, নিম, আমলকি এবং রয়েছে আরও কিছু সিক্রেট উপাদান। এই তেল ব্যবহারে চুল পড়া বন্ধ করবে এবং নতুন করে চুল গজাবে। এটা 100% কার্যকরী একটা সমাধান। সব বয়সী ছেলে মেয়ে সবার জন্য। Tasa and Toha hair oil.